নতুন ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, সেই ভিডিওটা হচ্ছে পুরাপুরি একদম রানিং যে পাখিগুলা, রানিং কালিম পাখি, সেই রানিং কালিম পাখিগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই বলছিলেন ভাই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিছু কালিম পাখির বাচ্চা, যে বাচ্চাগুলো 3 মাস 3.5 মাস পর্যন্ত হয়ে গেছে এবং নীল ফয়ের পাখে আসতেছে, এরকম কিছু বাচ্চা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকবেন। আর আপনারা যারা ডেলিভারি নিতে চাচ্ছেন, বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, আমরা গাড়ির মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে যোগাযোগ করবেন, সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখানে দেখতে যেগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে 2.5 মাস, 3 মাস এবং কি 2 মাস এই বাচ্চাগুলো এখানে আছে, এগুলো দেখতে পাচ্ছেন। এখানে আরও পাবেন বিভিন্ন ধরনের হাঁস, যেমন ইউরোশিয়ান হাঁস, চোখাচোখি হাঁস, বালি হাঁস সহ বিভিন্ন জাতের বিদেশি হাঁস এবং রঙিন হাঁস সহ পেয়ে থাকবেন।
আয়। সব ওঠ।
জলময়ূর, জলমুরগি সহ আপনারা এখানে পাবেন। আশা করি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটার বয়স ফুল 4 মাস হয়ে গেছে। 4 মাসের বাচ্চা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এবং রানিং নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট সহ বিভিন্ন প্রকার বাচ্চা এবং কি বড়গুলো আছে।
যা ওঠ, ঘরে ওঠ।
আশা করি সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।